তো হ্যালো বন্ধুরা, তোমাদের আজকে আমি বলবো night cream মাখার নিয়ম, কোন কোন স্কিনে night cream যাবে আর night cream কিভাবে তোমরা ইউজ করবে সেটাই কিন্তু আজকে তোমাদের বলবো। তো সবার প্রথমে বলি, আমাদের কিন্তু স্কিনে যেরকম ময়শ্চারাইজারের প্রয়োজন সেরকম কিন্তু একটা নাইট ক্রিমের খুবই প্রয়োজন। আর সবাই কিন্তু এখানেই কিন্তু গুলিয়ে ফেলে। দুই ধরনের কিন্তু ক্রিম পাওয়া যায়, একটা হচ্ছে ডে ক্রিম আর একটা হচ্ছে night cream. তো ডে ক্রিম মানে হচ্ছে সেটা শুধুমাত্র দিনেই ইউজ করব, রাতে কিন্তু সেটা ইউজ করব না। কারণ ডে ক্রিম দিনের বেলা আমাদের স্কিনকে প্রোটেক্ট করে, আর night cream সেটা কিন্তু রাত্রির বেলা আমাদের স্কিনকে প্রোটেক্ট করে। আর রাত্রির বেলা হচ্ছে আমাদের স্কিনে একটা ক্রিমের খুবই প্রয়োজন, কারণ আমরা যখন অনেকক্ষণ ধরে শুয়ে থাকি বা ঘুমাই তখন স্কিনটা কিন্তু রিল্যাক্স পায়, যে সারা দিনে আমাদের স্কিনে অতিরিক্ত ময়লা আবর্জনা যেগুলো থাকে, যার ফলে আমাদের স্কিনে কোষগুলো নষ্ট হয়ে যায়। আর রাত্রির বেলা হচ্ছে আমাদের স্কিন সেই কোষগুলোকে কিন্তু রিপেয়ার করে। আর রিপেয়ার করার সময় কিন্তু একটা অবশ্যই ভালো ক্রিমের তোমাদের প্রয়োজন হয়, আর সেই ক্রিমটা হচ্ছে night cream. তো অবশ্যই একটা আমাদের night cream খুব প্রয়োজন। আর নাইট ক্রিমের থিকনেস কিন্তু অনেকটাই মোটা হয় ডে ক্রিমের তুলনায়। আর night cream তোমরা যদি ইউজ না করো তোমাদের স্কিন কিন্তু ফুলে যাবে, বুড়িত্বের কিন্তু একটা ছাপ পড়ে যাবে। আর পঁচিশের পর কিন্তু আমাদের স্কিনে কোলাজেন কিন্তু কমতে থাকে, আর যার ফলে আমাদের স্কিনে বুড়োত্বের ছাপ যে একটা সেটা কিন্তু চলে আসে। আর তখন থেকেই তোমরা যে পঁচিশ বছর পর থেকেই তোমরা যদি একটা ভালো night cream ইউজ করো, তোমাদের ত্বকের কোলাজেনের মাত্রা অনেকটাই বেড়ে যায় আর স্কিন কিন্তু খুব টান টান হয়ে যায়। তাই অবশ্যই আমাদের স্কিনের জন্য একটা night cream কিন্তু খুবই প্রয়োজন। আর অনেকে মনে করে যে এটা ডে ক্রিম, সেই ক্রিমটা আমরা রাতে ইউজ করবো কিচ্ছু হবে না, সেটা কিন্তু ভুল ধারণা। আমাদের স্কিনে কিন্তু একটা night cream খুবই প্রয়োজন। এবার বলবো চলো night cream তোমরা কিভাবে ইউজ করবে। night cream ইউজ করার আগে তোমাদের মুখ কিন্তু ফেস ওয়াশ দিয়ে ভালো করে পরিষ্কার করে নিতে হবে।
ফেস ওয়াশ দেওয়ার কারণ হচ্ছে আমাদের সারাদিনের যে মুখে নোংরা থাকে সেইটা ভালো করে ধুয়ে যাওয়া, আর মুখ যত পরিষ্কার হবে ততই কিন্তু ভালো। আর তারপর একটা যে কোনো টোনার নিয়ে তোমরা একটু ড্যাব ড্যাব করে নেবে। আর টোনারটা হচ্ছে আমাদের স্কিনে যে এক্সট্রা জল লাগে সেই জলটা দেওয়ার কিন্তু কাজ করে।
আর যারা মেকআপ করো তারা অবশ্যই টোনার দেওয়ার পরে অবশ্যই কিন্তু একটা সিরাম ইউজ করতে পারো। সেটা যে কোনো সিরাম হতে পারে, ভিটামিন সি সিরাম হতে পারে, ভিটামিন এ সিরাম হতে পারে, হাইড্রোক্লোরিক যুক্ত সিরাম হতে পারে। তো একটা সিরাম কিন্তু তোমরা ইউজ করবে যারা মেকআপ করো। আর যারা মেকআপ করো না তারা শুধু টোনার ইউজ করলেই কিন্তু হবে, সেটা কিন্তু তোমাদের স্কিনে কোনো প্রবলেম হবে না। আর তারপর অবশ্যই একটা আই ক্রিম দিতে হবে। তো আন্ডার আই ক্রিম একটা কিন্তু অবশ্যই দিতে হবে, কারণ আমাদের দেখবে চোখের চারপাশটা কিন্তু অতিরিক্ত কম্পিউটার বা অতিরিক্ত মোবাইল ঘাঁটার পরে চোখের নিচে কিন্তু একটা কালি ভাব চলে আসে। সেই কালি ভাবটা দূর করার জন্য কিন্তু একটা আই ক্রিম কিন্তু অবশ্যই রাত্রিবেলা ইউজ করতে হবে।
আর তারপর একটা night cream নিয়ে সেটা তোমরা মুখের মধ্যে লাগিয়ে নেবে। আর নাইট ক্রিমটা দেওয়ার কারণ হচ্ছে আমাদের স্কিনে স্কিনকে গ্লো করার জন্য ভিতর থেকে। আর রাত্রিবেলা আমাদের স্কিন কিন্তু অতিরিক্ত কাজ করে, আর তার জন্য কিন্তু একটা সুন্দর গুণমান night cream প্রয়োজন। আর এই নাইট ক্রিমটা তোমরা কিন্তু অবশ্যই ইউজ করবে। night cream ইউজ করার পর তোমরা সকালবেলা যখন স্কিনটা দেখবে তখন তোমরা অবাক হয়ে যাবে, এত সুন্দর একটা নরম একটা চকচকে মানে স্পটলেস একটা সুন্দর স্কিন কিন্তু পাবে। আর অনেকে মনে করে যে night cream মাখলে ফর্সা হয়ে যাবে, ফর্সা হবে না, তোমাদের স্কিন হেলদি থাকবে। আর স্কিন যদি হেলদি থাকে তখন দেখবে আমাদের মনও কিন্তু খুব খুশি থাকে। তাই night cream নাইটের বেলায় মানে রাত্রিবেলা মাখবে, আর ডে ক্রিম কিন্তু দিনের বেলা মাখবে। তো এই ভিডিওটা তোমাদের কীরকম লাগলো আমাকে কিন্তু অবশ্যই বলবে। আর এইরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে আমাকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো আজকের মতন টাটা, আবার দেখা হচ্ছে তাহলে নেক্সট ভিডিওতে।